হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম, শ্রদ্ধেয় সুধী সমাজ, আমার যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি আমাকে আর আপনাকে মুবারক মজলিসে একত্রিত হয়ে কিছু কথা শোনার বলার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। মেরে ভাইও, রব্বে করিম আমাদেরকে দুনিয়াতে অল্প সময় দিয়েই পাঠিয়েছেন। এখানের সময় আর আখিরাতের সময়, দুনিয়ার হায়াত হলো আঙ্গুলের মাথার পানি, আর আখিরাতের হায়াত হলো সমুদ্রের অবশিষ্ট পানি। এই জন্য আমার পীর মুর্শিদ হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি হযরত বলতেন, আল্লাহ তাআলা বড় দয়া করে এজন্যই আমাদের এখানকার এক এক তাসবিহকে ওখানকার কোটি কোটি বছরের নেকির ব্যবস্থা করেছেন। যদি এটা না হইতো তাহলে বড় না ইনসাফি হইতো। কি হইতো? বড় না ইনসাফি হইতো। আপনি আমাকে হায়াত দিলেন ষাট বছরের, আর জাহান্নাম দিলেন ষাট হাজার কোটি বছরের, এটা কেমন কথা? সময় দিলেন আমাকে, প্রস্তুতি পর্ব দিলেন সত্তর বছরের, আর সাজা দিয়ে দিলেন সত্তর হাজার কোটি বছরের, এটা কেমন কথা? এর জবাব হবে, কেন ষাট বছরের এক সেকেন্ড দিয়া তোমাকে ষাট হাজার কোটি বছর দেওয়ার ব্যবস্থাপত্র আমি দিয়েছিলাম। কি ভাই, তাহলে এবার কি ইনসাফ না জুলুম বলেন? কি পরিমাণ আইনে ইনসাফ! এতটা সময় দেওয়ার পরেও তুমি কেন কালেমা পড়তে পারো নাই? এতটা সময় দেওয়ার পরেও তুমি কেন জিকির করতে পারো নাই? এতটা সময় দেওয়ার পরেও এই কি চলে পিছনে? পিঠে লাগে কেন? আমার দুনিয়াতে একবার কালেমায়ে তৈয়বার বিনিময়ে আমার জন্য রব যা ব্যবস্থা রেখেছেন, শুধু একবার কালেমায়ে তৈয়বার বিনিময়ে, বলেন, শুধু একবার কালেমায়ে তৈয়বার বিনিময়ে রব্বে করিম আমার জন্য যা ব্যবস্থা রেখেছেন তা এই পৃথিবী থেকে কমপক্ষে দশ গুণ বড়।
বলেন, এবার বলুন তো দেখি ইনসাফটা কেমন হয়েছে। হ্যাঁ, শুধু একবার কালেমায়ে তয়্যিবা পড়লো, আর কোনো কিছুই করার তার সৌভাগ্য হয় নাই। মা সাল্লা সালাতান ওমা সাওমা সাওমান, বেলা বারোটায় পৌনে বারোটায় কালেমায়ে তয়্যিবা পড়লো, বারোটার আগে তার ইন্তেকাল হয়ে গেল। একবার একটা সেজদা দেওয়ার সৌভাগ্য তার হয় নাই, একটা দিন রোজা রাখার তার সৌভাগ্য হয় নাই। সে নিশ্চিত দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক হবে। তাও আবার কতদিনের জন্য? চিরস্থায়ী বন্দোবস্ত। এবার বলুন রব্বে করিমের আদল কি পরিমাণ, রব্বে করিমের ফজল কি পরিমাণ বলেন। হ্যাঁ? রব্বে করিমের কি পরিমাণ ফজল হলে রব আমাকে কালেমার মালিক বানিয়েছেন, আমার সিনায় কালেমাটা নিজে হাতে রেখে দিয়েছেন, নিজের কুদরত দিয়ে আমার সিনায় কালেমা রেখে দিয়েছেন। এত বড় দৌলত আমাকে আমার রব দিয়ে রাখলেন। সুবহানাল্লাহ। আর শুধু আমাকে বলে দিলেন তুমি এটাকে হেফাজত করবা, এটাকে হেফাজত করার দায়িত্ব তোমার, এটাকে সাজাবার দায়িত্ব তোমার, যেন আমি তোমাকে দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক আমি করেই দিলাম জন্মসূত্রে। আরে জন্মসূত্রে আমি দশ দুনিয়া পরিমাণ জান্নাতের মালিক। বলেন, দশ দুনিয়া পরিমাণ বাগানের আমি মালিক জন্মসূত্রে। হ্যাঁ, কি হয়? আমি জন্মসূত্রে দশ দুনিয়া পরিমাণ জান্নাতের মালিক। আমার ইমান কি পরিমাণ দামি মেরে ভাইও। আমার ইমান হলো, ইমান হলো গাছ, ইমান হলো একটা গাছ, এর আগে আছে শিকড়, শিকড়ের আগে আছে জমিন, শিকড়ের আগে কি আছে বলেন? জমিন না থাকলে গাছ শিকড় কিসে হবে? শিকড় না থাকলে গাছ কিসে হবে? গাছ না হলে শাখা হবে কোথায়? শাখা না হলে ফল ধরবে কোথায়? আর ফল যদি না ধরে তো ফলাফল মোরাত্তাব হবে কিভাবে? এজন্য ইমানের জমিন হলো, ইমানের শিকড় হলো আল ইলমু ওয়াল মারিফা। বলেন, ইমানের শিকড় কি বলেন? ইলম এবং মারিফা। আর শিকড়ের জন্য জমিন হলো আল্লাহ তাআলার মহাব্বত। বলেন, জমিন হলো কি? আল্লাহ তাআলার মহাব্বত। আল্লাহ তাআলার মহাব্বত হলো জমিন, এখান থেকে ইলম হলো শিকড়, আর ইমান হলো গাছ, নামাজ রোজা হজ যাকাত হলো শাখা।
নামাজ, রোজা, হজ, যাকাত কি শাখা। আর চব্বিশ ঘন্টার জিন্দিগি আমার জবান থেকে জিকির জারি হওয়া, কখনো সুবহানাল্লাহ, কখনো আলহামদুলিল্লাহ, কখনো আল্লাহু আকবার, কখনো আমার চোখ নিচু হবে, কখনো আমার জবান সত্য বলবে, কখনো আমার কান নিচু হবে। এগুলো সব হলো কালেমার ফল। এগুলো সব কি? কালেমার ফল। আর দুনিয়াতে হায়াত তয়্যিবা আর জান্নাতে অনন্ত এক জান্নাত কালেমার ফলাফল। এগুলো কি বলেন কালেমার? এগুলো হলো কালেমার ফলাফল। তো ফলাফল কিসের উপরে মোরাত্তাব হয়? ফলের উপরে ফলাফল হয়। ফল কিসের উপরে হয়? শাখা প্রশাখার উপরে হয়। শাখা প্রশাখা কিসের উপরে হয়? গাছের উপরে হয়। গাছ কিসের উপরে হয়? শিকড়ের উপরে হয়। আর শিকড় কিসের উপরে হয়? সুবহানাল্লাহ। জমিন যদি বড় উর্বর হয় তো শিকড় বড় মজবুত হয়। শিকড় যদি বড় মজবুত হয় মূল গাছটা বড় সতেজ হয়। মূল গাছটা যত মোটা তাজা, শাখা প্রশাখাগুলো বড় কি বেশি বিস্তৃত। আর শাখা প্রশাখা যত বিস্তৃত ফল তত বেশি হবে। ফল যত বেশি হবে এবার রস তত বেশি হবে। কি হয় এবার রস তত কি হবে বলেন? এজন্য আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাতালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাহ আসলুহা থাবিত ওয়া ফুরুহা ফিস সামা তু'তি উকুলাহা কুল্লা হিনিন বিইযনি রাব্বিহা। আল্লাহ তাআলা বলেন, দেখো দেখো দেখো, আমি কালেমায়ে তয়্যিবাকে উদাহরণ দিয়েছি ওই গাছের সাথে, যে গাছের শিকড় জমিনের তলদেশে, শাখা প্রশাখা আসমান পর্যন্ত। আচ্ছা, দুই একর জমিন নিয়ে একটা গাছ আছে, দুই একর জমিন নিয়ে বলেন এই গাছটা পৃথিবী থেকে কত মানুষ দেখতে আসবে? হ্যাঁ, দশ একর নিয়ে একটা গাছ, পঞ্চাশ একর নিয়ে একটা গাছ আছে পৃথিবীতে, এমন কোনো গাছের কি কল্পনা করা যায় যে একটা গাছ পঞ্চাশ একর নিয়ে একটা গাছ, পাঁচশো একর নিয়ে একটা গাছ, এমনকি একটা গাছের কল্পনা পৃথিবীতে করা যায়? হ্যাঁ, আর কালেমায়ে তৈয়বার গাছ জমিন তাহা, শিকড় তাহাতাস সারা, আর শাখা আসমান। আসলুহা থাবিত ওয়া ফুরুহা ফিস সামা। আর গাছে ফল দেয় সিজনাল না, এটা ফল দেয় চব্বিশ ঘন্টা, এটা বারো মাসেই ফল দেয়, এটা রাতেও ফল দেয়, এটা দিনেও ফল দেয়, এটা চব্বিশ ঘন্টা ফল দেয়। এটার ফল কখনো চোখে, এটার ফল কখনো জবানে, এটার ফল কখনো কানে, কখনো হাতে, কখনো জওয়ানিতে, এটার ফল কখনো মাল দিয়ে, কখনো জিহ্বা দিয়ে, কখনো হাত দিয়ে, এটা চব্বিশ ঘন্টা ফল দিতেই থাকে।
বলেন এটা কি করতে থাকে? বলেন এটা চব্বিশ ঘন্টা কি দিতে থাকে? এটা চব্বিশ ঘন্টা ফল দিতে থাকে। ওই গাছ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই গাছের, এই গাছ জানো কোথায়? এই গাছ হলো ফি কুলুবিল মুমিনিন, মুমিনের হৃদয়। আসলুহা সাবিত আই ফি কলবিল মুমিন, এটা জমিনের তলদেশে মানে উম্মতের হৃদয়ে। আর ফারউহা ফিস সামা আই ফারউহা ফি আ'দাইহি, শাখা প্রশাখা তার পুরো শরীরে। কি ভাই, তো শিকড় গভীরে, এবার শিকড়ের জন্য তো মাটি লাগে। শিকড়ের জন্য কি লাগে বলেন? মাটি লাগে। হ্যাঁ, ওই শিকড়ের জন্য, ওই শিকড় হলো আল ইলম ওয়াল মারিফা, আল্লাহ তাআলার জাত ও সিফাত জানা। বলেন আল্লাহ তাআলার জাত ও সিফাত কি জানা? আল্লাহ তাআলার জাত জানা ছাড়া, আল্লাহ তাআলার জাত জানা ছাড়া আল্লাহ তাআলার উপর ঈমান হবে না। আল্লাহ তাআলার সিফাত জানা ছাড়া আল্লাহ তাআলার উপর ঈমান হবে না। আর এই জানা মানেই, এই জানা এটাকে বলে ইলম। সুবহানাল্লাহ বলেন, এটাকে বলে কি বলেন? ইলম। এটার জন্য তিন দিন, এটার জন্য তিন চিল্লা, এটার জন্য সাল, এটার জন্য মাদ্রাসায় বারো সাল। সুবহানাল্লাহ বলবেন না। ওই তিন দিনের আগে সে জানতো না আল্লাহ তাআলা বানানে ওয়ালা, এটা সে জানতো না। তিন দিন যাওয়ার আগে আল্লাহ তাআলা খাওয়ানে ওয়ালা, এটা সে জানতো না। তিন দিন আগে আল্লাহ তাআলা সব করনে ওয়ালা, এটা সে জানতো না। এবার সে যখন আল্লাহ তাআলা বানানে ওয়ালা জানলো, আল্লাহ তাআলা খিলানে ওয়ালা জানলো, আল্লাহ তাআলা পালনে ওয়ালা জানলো, এটা তাকে আল্লাহ তাআলার উপরে ঈমান আনতে বাধ্য করছে। এদুর মান ইলম, এই তিন দিনের ইলম তাকে ঈমান আনায় দিছে। বলেন তিন দিনের ইলম তাকে কি বানায় দিছে? ঈমান আনায় দিছে। চল্লিশ দিনের ইলম তাকে তার ঈমান আরো মজবুত করছে। তিন চিল্লার ইলম তার ঈমান আরো মজবুত করছে। সালের ইলম আল্লাহ তার তার ঈমান আরো মজবুত করছে। এবার বারো বছরের ইলম তার ঈমান কি পরিমাণ মজবুত করছে। কি ভাই? এজন্য বলুন তো দেখি, এই চিল্লা তিন চিল্লা এটা মাকসাদে হায়াত না, এই বারো বছর মাকসাদে হায়াত না। মূল হলো তোমার কলিজা ইলম আসে, তোমার কলিজা আল্লাহ তাআলার জাত ও সিফাতের ইয়াকিন আসে। বলেন কি আসে? বলেন আল্লাহ তাআলার জাত ও সিফাতের কি আসে? ইয়াকিন আসে। এজন্য ওয়াকালাতিল আ'রাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিহিম। আমরা আজকে যারা মুসলমান দাবি করছি, মূলত আমাদের ইসলাম শুধু বাহিরের আবরণটাই আমাদের কাছে আছে, বাহিরের অভাবটা আমাদের কাছে আছে, লেকিন আমাদের দিলে ঈমান এই পরিমাণ ঢুকে নাই যে ঈমান হযরত সিদ্দিক আকবরের কলিজায় ঢুকছে।
কি ভাই, বাস্তব না বাস্তব বলেন? আমাদের কাছে কি আসছে? ইমানের বাহিরের কিছু আসছে, বাহিরের কিছু কি? আর এরা মরা মরা। ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিহিম, তাদের ঈমান এখনো তাদের দিলে ঢুকে নাই। না না, তাদের ঈমান এখনো তোমাদের কি দিলে কি তোমাদের ঈমান এখনো তোমাদের দিলে ঢুকে নাই। তোমাদের সেজদা কি পরিমাণ দাম, এটা তোমরা ইয়াকিনের সাথে, এই ইস্তেদার সাথে তোমরা এখন সেজদা দিচ্ছ না, শুধু সেজদা দিচ্ছ আর কি, লেকিন সেজদার দাম তোমার জানা নাই, তোমার কাছে রুকুর দাম তোমার জানা নাই, তোমার কাছে তোমার নামাজের দাম জানা নাই, এজন্য কদরও তোমার কাছে নাই, দিচ্ছ আর কি। বুঝেন নাই মনে হয়? দিচ্ছ আর কি, জুমায় তুমি যাচ্ছ আর কি, লেকিন এক সেজদা লাসাজদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, এক সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। বলো তুমি এই ইয়াকিনের সাথে পড়ছো কিনা, বলো তুমি তুমি এই ঈমানের সাথে পড়ছো কিনা। কি ভাই, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, না না, তোমাদের কলিজায় এখনো ঈমান ঢুকে নাই, তোমাদের কলিজায় এখনো কি ঢুকে নাই বলেন? তোমাদের কলিজায় ঈমান ঢুকে নাই। এজন্য ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ খাবীরুন বিল ইবাদ, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাল্লাহ বাসীরুন বিল ইবাদ, ওয়াত্তাকুল্লাহ ওয়ালামু আন্নাকুম ইলাইহি তুহশারুন। ওয়াত্তাকুল্লাহ পরে যেখানে ওয়ালামু আছে এর অর্থ কি? শুনো শুনো শুনো, আল্লাহকে ভয় করো, এই কথা বুঝো, এই কথা জানো যে আল্লাহ তাআলা সব দেখে। এই কথা জানো আল্লাহ সব দেখে, আল্লাহ এই কথা জানো আল্লাহ সব দেখে। এটা এটা হলো ইল্লত। ওয়াত্তাকুল্লাহ হলো মালুল, এটা হলো কারণ। ওয়াত্তাকুল্লাহ হলো কারণের উপরে যেটা মুরাত্তাব হয়। তো কারণ যদি না পাওয়া যায়, কারণের উপরটা মুরাত্তাব হবে কেন? বুঝেন নাই? ম্যাচ মারো আগুন ধরবে, তো ম্যাচ মারো নাই আগুন ধরবে কি দিয়া? কথা বুঝেন নাই? তাহলে ওয়ালামু আন্নাল্লাহ শাদীদুল ইকাব ওয়ালামু আন্নাল্লাহ বাসীরুন বিল ইবাদ ওয়ালামু আন্নাল্লাহ খাবীরুন বিল ইবাদ ওয়ালামু আন্নাল্লাহ আন্নাকুম ইলাইহি তুহশারুন। এই ওয়ালামু মানে কি? তোমরা জানো এই কথা, বলেন তোমরা জানো, জানো এই কথা, আল্লাহ তাআলা খবর রাখে। বলেন এখন ওয়ালামু ফি'ল ফাইল আন্নাল্লাহ শাদীদুল ইকাব, এটা মাফউল কি? এটা হলো এটা তো এক তরজমা। আর ওয়ালামু আন্নাল্লাহ খাবীরুন বিল ইবাদ, এটা মুখস্থ করলাম, এটা হলো হিফজ। এবার তার কি করলাম, সিগা বহাস করলাম, এটা হলো তার ইলম। লেকিন এটা আসল কথা নয়।
আমি বুঝাইতে পারি নাই, কি বুঝছেন বলেন? হ্যাঁ, বাকি আসলটা এগুলো ছাড়া আসবেই না, আসলটা এগুলো লাগবে। কি বলছি বলেন? এটাই নাই তো আসলটা আসবে কোত্থেকে? আমি কি বুঝাইতে পারছি? এটাই নাই তো আসলটা আসবে কোত্থেকে? আরে টেবিলে নাই তো তুমি রং লাগাবা কিসে? টেবিলে নাই তো রং, তুমি রং লাগা, তুমি ওয়ালামু আইন পড়তেই পারো না, তো তুমি এটাতে রং লাগাবা কেমনে? আন্না এটা ওয়াজিব গুন্না, এটা তুমি পড়তেই পারো না, রং লাগাবা কেমনে? তাহলে আন্না এটা আগে পড়া তোমার প্রথম জিম্মাদারি, দুই নাম্বার এটা বোঝা দ্বিতীয় জিম্মাদারি, তিন নাম্বার এটা তোমার দিলে চব্বিশ ঘন্টার জিন্দিগি ইস্তেজাব থাকা, এটা হলো তোমার আখেরি জিম্মাদারি। আর এটাই ছিল সাহাবীদের জিন্দিগি। কি বলছি বলেন? কি মাওলানা বলেন? মাওলানা সব বক্তারা বসে আছে, সব বক্তারা বসে আছে, এক দুই তিন চার, সব ওয়াজরা বসে রয়েছে, পাঁচ, দেখছেন নি? সব ওয়াজরা খতিবরা বসে আছে। এই এই মজলিসে যারা মসজিদে আছেন তারা হাত তোলেন তো, শুধু মসজিদে যারা আছেন, কি হয়? সুবহানাল্লাহ। বলেন, এবার বলেন, আমার নামাজে কবে মনে হলো আমার আল্লাহ আমাকে দেখছেন? বলেন, আমার আল্লাহ আমাকে দেখছেন, এটা হলো ইয়াদখুলুল ঈমান ফি কুলুবিকুম। কে বলছি বলেন? বলেন আল্লাহ আমাকে দেখছেন, এই কথাটা আমার কলিজায় চব্বিশ ঘন্টা থাকা, এটার নাম হলো ঈমান। কি মাওলানা বলেন, কি বলছি বলেন? মাওলানা সাইফুল ইসলাম বলেন, এটার নাম হলো ঈমান, এটার নাম হলো ইহসান। ওয়া আন্নাল্লাহ মাআল মুহসিনিন, ওয়া আন্নাল্লাহ মাআল মুহসিনিন, এটার নাম হলো সিফাতে ইহসান। এটার নাম কি? এবার এটার নাম সিফাতে ইহসান। এই ইয়াকিন সিদ্দিক আকবরকে সিদ্দিক আকবর বানিয়েছে, এই ইয়াকিন হযরত ফারুক আযমকে ফারুক আযম বানিয়েছে, এই ইয়াকিন সাহাবাকে সাহাবা বানিয়েছে, এই ইয়াকিন বড় পীর আব্দুল কাদের জিলানীকে বড় পীর আব্দুল কাদের জিলানী বানিয়েছে। এই ইয়াকিন। তাহলে ইলমের উপরে মুরাত্তাব হবে ঈমান, ইলমের উপরে মুরাত্তাব হবে ঈমান, ইলমের উপরে মুরাত্তাব হবে ঈমান, ঈমানের উপরে মুরাত্তাব হবে ইয়াকিন। সুবহানাল্লাহ বলেন। এটাকে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন।
ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। ওরা আখিরাতের উপরে শুধু বিশ্বাসই করে না, ওরা আখিরাতের উপরে ইয়াকিন রাখে। আমি এখানে বলছি, আমি এখানে ঠোঁট নাড়ছি, ওদিকে আরশ নড়ে। আমি এখানে নড়ছে, ওদিকে রব্বে কারীমেরটাও নড়ে। আমি এখানে নাড়ছি, ওখানে কোটি কোটি ফেরেশতাদেরও হাত নড়ে। আমি এখানে নাচছি, ওখানে জান্নাতের হুরগুলো রাগে গালে রং লাগে। আমি এখানে নাচছি, ওখানে জান্নাতের ফুলগুলো দোল খায়। আমি এখানে নাচছি, ওখানে জান্নাতের কবুতরগুলো বাক বাকুম ফেকম তোলে। আমি এখানে নাচছি, আমি এখানে আমি এখানে আমার জিহ্বা নাড়ছি, আমি এখানে সেজদায়, মানুষ দেখছে আমি নিচক কোনো সেজদায়, মানুষ দেখলো একটা সেজদাই করলো, ওখানে কোটি কোটি ফেরেশতা নাচতে মানুষ দেখে নাই। কি হয়? এখানে সে সেজদায়, ওখানে কোটি কোটি ফেরেশতা নাচে, ওখানে কোটি কোটি ফেরেশতা হাসে, ওখানে কোটি কোটি ফেরেশতা হুরগুলো নাচে। কি এটা হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এটা হলো আমিনু কামা আমানান নাস। এটা হলো ঈমান এভাবে বানাও যেভাবে সিদ্দিক আকবর ঈমান বানিয়েছে, যেভাবে ফারুক আযম ঈমান বানিয়েছে, ঈমান এভাবে বানাও যেভাবে আবু হুরায়রা ঈমান বানিয়েছে। ওদের তাদের ঈমান কেমন ছিল? তাদের ঈমান কেমন ছিল? তারা রবকে দেখছে দেখছে লাগছিল, তারা রবকে দেখছে দেখছে লাগছিল। আমরা কবে ভাবছিলাম রব আমাকে দেখে? অহুয়া মাআকুম, কবে ভাবছিলাম রব আমার সাথে আছে? অহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমি যেখানেই থাকি আমার রব আমার সাথে আছে। এটা আমি কে না জানে, এটা কে না জানি। অহুয়া মাআকুম কে না জানি, অহুয়া মাআকুম কে না জানি। লেকিন আমার আমি যখন একা হই তখন এটা আমার কাছে কতক্ষণ মনে থাকে? আমি যখন মোবাইল খুলি এটা তখন আমার কাছে কতক্ষণ মনে থাকে? আমি যখন এয়ারপোর্টে যাই এটা তখন আমার কাছে কতক্ষণ মনে থাকে? এটা মনে থাকা, এটা হলো ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। এটা হলো ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। দিলে কেমনে ঢুকছে ঈমান? কি ঢুকছে দিলে? কি ঢুকছে ঈমান বলেন? নিজেরা মুযাকারা করেন, দিলে ঈমান কেমনে ঢুকছে, কতদূর ঢুকছে? আমার ঈমান আমার চোখের হেফাজত করে না, আমার ঈমান কদ্দুর ঈমান। আমার ঈমান আমার কানের হেফাজত করে না, আমার ঈমান আমার কদ্দুর ঈমান। আমার ঈমান আমাকে মসজিদে যেতে বাধ্য করে না, আমার ঈমান আমার কদ্দুর ঈমান। ওয়ালাম্মা পড়েন, ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। আমার ঈমান আমার আমার ফজর পড়তে দেয় না, এই ঈমান কদ্দুর।
হ্যাঁ? আমার ইমান আমার আমাকে তাহাজ্জুদে উঠতে দেয় না, এই ইমান কদ্দূর। হ্যাঁ? আমার ইমান আমার জিহ্বাকে নড়তে দেয় না, এই ইমান কদ্দূর। হ্যাঁ? আমি এত লাভ বুঝলে জিহ্বাটা বন্ধ করে রাখছি কেন? আমি যদি এত লাভ বুঝতাম তো ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম বলেন। হ্যাঁ, এটা বুঝি ক্বালাতিল আরাবু কোন এক দলের জন্য খাস না? হ্যাঁ বলেন, আপনি বলেন আজকের পৃথিবীর মুসলমান রমজান উপলক্ষে মুসলমানদের ব্যবসার চিন্তা কদ্দূর আর মুসলমানের এতেকাফের চিন্তা কদ্দূর বলেন, বলেন। ব্যবসায়ী ব্যবসার চিন্তা কদ্দূর, এবার মুফতির এতেকাফের চিন্তা কদ্দূর বলেন। বুঝে নাই? ব্যবসায়ী ব্যবসার চিন্তা কদ্দূর, মুহাদ্দিসের এতেকাফের চিন্তা কদ্দূর, ব্যবসায়ী ব্যবসার চিন্তা কদ্দূর, খতিব সাহেবের এতেকাফের চিন্তা কদ্দূর, ব্যবসায়ী ব্যবসার চিন্তা কদ্দূর, খতিব সাহেবের রমজানের বাকি হায়াত পাওয়ার চিন্তা কদ্দূর।